আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন ভাত খেতে এসেছি, বিরিয়ানি খাচ্ছি। তো হচ্ছে সায়নকে আমি খাওয়াই দিতেছি। বাবা পানি খাও। বিরিয়ানি তো হচ্ছে অনেক মজা। পুরান ঢাকার থেকে বিরিয়ানি রান্না করে আনা হয়েছে। এই যে মুরগির বিরিয়ানি আর হচ্ছে সালাদ। ওকে খাওয়াই, হাতে ধরাই দিতে হয়, তারপরে ও খায়। তো হচ্ছে যে খাওয়াচ্ছি, এই হচ্ছে মুরগির রান। আমিও খাবো, আমারগুলো নিয়ে আসছি। উপরে অনুষ্ঠান হচ্ছে, বাসায় নিয়ে এসেছি। তো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি আজকে। খাও। সালাদগুলো স্পেশাল সালাদ, অনেক মজা সালাদটা। সালাদটা আপনাদের দেখাই। আমি তো পোলাওয়ের উপরে নিয়ে আসছিলাম। তো হচ্ছে যে সালাদটা অনেক মজা, বিয়ে বাড়ির খাবারের মতন। এটা অর্ডার দিয়ে বানায় নিয়ে আসা হয়েছে। সেই মজা সালাদটা। তো হচ্ছে আমি সায়ানকে খাওয়াচ্ছি। খাও, পানি খাও। এই হচ্ছে সায়ান আর আমি। ও হচ্ছে না, ওর হাতে মাখাইয়া উঠে দিলি ও খায়। খাও। তো আচার দিয়ে খাওয়াইতেছি, সালাদ খাইতেছে না, সালাদ মজা লাগে না মনে হয় ওর কাছে। এদের ফেলে দিছে সালাদ দিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও ছাড়ি নেই, ছাড়তে ইচ্ছে করে না আর ভিডিও বানাইতে ইচ্ছে করে না, কেউ দেখে না কিছু নেই। এত কষ্ট করে ভিডিও বানাই, সে যদি না হয় আর চ্যানেল চালাবো না, বন্ধ করে দিব, ভালো লাগে না। যদি সবাই দেখে তাহলে ভালো লাগে, নাইলে ভালো লাগে না, আগ্রহ হয় না ভিডিও বানানো। খাও। আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন ভাত খেতে এসেছি, বিরিয়ানি খাচ্ছি। তো হচ্ছে সায়নকে আমি খাওয়াই দিতেছি। বাবা পানি খাও। বিরিয়ানি তো হচ্ছে অনেক মজা। পুরান ঢাকার থেকে বিরিয়ানি রান্না করে আনা হয়েছে। এই যে মুরগির বিরিয়ানি আর হচ্ছে সালাদ। ওকে খাওয়াই, হাতে ধরাই দিতে হয়, তারপরে ও খায়। তো হচ্ছে এই যে খাওয়াচ্ছি, এই হচ্ছে মুরগির রান। আমিও খাবো, আমারগুলো নিয়ে আসছি, উপরে অনুষ্ঠান হচ্ছে, বাসায় নিয়ে এসেছি। তো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি আজকে। খাও। সালাদগুলো স্পেশাল সালাদ, অনেক মজা সালাদটা। সালাদটা আপনাদের দেখাই। আমি তো পোলাওয়ের উপরে নিয়ে আসছিলাম। তো হচ্ছে এই যে সালাদটা অনেক মজা, বিয়ে বাড়ির খাবারের মতন। এটা অর্ডার দিয়ে বানায় নিয়ে আসা হয়েছে। সেই মজা সালাদটা। তো হচ্ছে আমি সায়ানকে খাওয়াচ্ছি, খাও খানি খাও। এই হচ্ছে সায়ান আর আমি। ও হচ্ছে না, ওর হাতে মাখাইয়া উঠে দিলি ও খায়। খাও। তো আচার দিয়ে খাওয়াইতেছি, সালাদ খাইতেছে না, সালাদ মজা লাগে না মনে হয় ওর কাছে। এই ফেলে দিছে সালাদ দিয়ে দিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও ছাড়ি নেই, ছাড়তে ইচ্ছে করে না, আর ভিডিও বানাইতে ইচ্ছে করে না, কেউ দেখে না কিছু নেই। এত কষ্ট করে ভিডিও বানাই, সে যদি না হয় আর চ্যানেল চালাবো না, বন্ধ করে দেব, ভালো লাগে না। যদি সবাই দেখে তাহলে ভালো লাগে, নাইলে ভালো লাগে না, আগ্রহ হয় না ভিডিও বানানো। খাও।